Welcome প্রিয় দর্শক বন্ধু, স্ট্রবেরি গাছ থেকে কিভাবে চারা হয় সেটা দেখব। এই গাছ থেকে লতির মতো লতা বের হয়, একে রানার বলে। এই রানারের যখন শিকড় বের হয় তখন মাটির সংস্পর্শে রাখলে আলাদা নতুন গাছ তৈরি হয়। এই প্লাস্টিকের গ্লাসের মধ্যে চারাটা গ্রো করবে। গ্লাসের নিচের দিকে ছিদ্র করে নিয়েছি। গ্লাসটাকে মাটির সঙ্গে আটকে রাখার জন্য একটা পেরেক দিয়ে মাটির সঙ্গে এই গেঁথে দিলাম। এবার কিছু মোটা দানার বালি গ্লাসের নিচে দিয়ে দিচ্ছি, যাতে সহজে জল ড্রেনেজ হতে পারে। এবার সাদা বালি দিয়ে গ্লাসটা ভরে দেব। এই সাদা বালিতে খুব ভালো শিকড় গ্রো করে। এতে এই বালিতে কোনো সার ব্যবহার করিনি। এবার গাছ থেকে একটা পাতা কেটে নিচ্ছি। পাতার এই ডাঁটিটা দিয়ে রানারটাকে মাটিতে আটকে দেবো এই ক্লিপের মতো। এবার রানারটা মাটির উপরে রেখে টাচ করে রাখতে হবে। এবার ওই পাতার ডাঁটিটা দিয়ে মাটির মধ্যে এই আটকে দিচ্ছি। এই রানারগুলো মাটির উপর শুয়ে রাখতে হয়। এবার এই জল দিয়ে দিচ্ছি। এটা 3 দিন পর এবার মাটির মধ্য থেকে এই যেটা আটকে দিয়েছিলাম এটা বের করে দিচ্ছি, কারণ মাটির সঙ্গে থাকলে এটা পচে চারাকে ক্ষতি করতে পারে। এটা 40 দিন পর। এখন স্ট্রবেরি গাছটার 4টে চারা হয়েছে। একটা রানার থেকে পরপর 4টে রানার হয়েছিল। ও একই পদ্ধতিতে 4টে গ্লাসে রেখে 4টে চারা পেয়েছি। দেখুন খুব সুন্দরভাবে এই চারাগুলো গ্রো করেছে। এবার এই রানারটা মূল গাছ থেকে এই কেটে আলাদা করে দিচ্ছি। গ্লাসের সমস্ত চারাগুলো বেশ ভালো পরিমাণে শিকড় তৈরি হয়েছে। এবার এই নিচের দিকের এই যে পেরেকটা দিয়েছিলাম এটা এই কেটে এইভাবে বাদ দিয়ে দিচ্ছি। এবার সমস্ত গ্লাসটা এইভাবে দেখুন এই নামিয়ে দিচ্ছি। স্ট্রবেরি গাছ খুব রৌদ্র ও খুব বৃষ্টি সহ্য করতে পারে না। গরমের সময় হালকা ছায় ও বর্ষার সময় শেডের নিচে রাখতে হয়। এই রানার পদ্ধতিতে তৈরি করা চারা থেকে মাঝারি ধরনের ফল উৎপাদন হয়। তাই বাণিজ্যিকভাবে যারা চাষ করে তারা টিস্যু কালচারের মাধ্যমে উৎপাদিত চারা লাগায়। এই ধরনের চারা নার্সারিতেও পাওয়া যায়। এবার এই রানারগুলো দেখুন কেটে কেটে প্রত্যেকটা চারা আলাদা করে নিচ্ছি।
আমি এবার চারাগুলো বসানোর জন্য এই টব নিয়েছি। টবে বালি মাটির সঙ্গে গোবর সার মিশিয়ে নিয়েছি। তবে জৈব সার মিশ্রিত পলি মাটি স্ট্রবেরি চাষ ভালো হয় পলি মাটিতে। সেপ্টেম্বরের শুরুতে রিপোর্টিং করে দিলে গাছে প্রচুর পরিমাণে ফল আসবে। বাড়িতে সহজেই এভাবে স্ট্রবেরির চারা সংখ্যা বাড়িয়ে নেওয়া যায়। তো দর্শক বন্ধু, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইবার বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটি কেমন লেগেছে লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আপনারাও বাড়িতে এভাবে স্ট্রবেরি চারার সংখ্যা বাড়িয়ে নিতে পারেন। আমি এই প্রত্যেকটা চারা একটা একটা করে প্লাস্টিকের এই গ্লাসের মধ্য থেকে বের করে এই টবের মাটিতে বসিয়ে দিচ্ছি। সপ্তাহে একবার সর্ষে খোল ভিজানো জল ব্যবহার করতে হবে সার হিসেবে। আর অতিরিক্ত বৃষ্টি হলে এই গাছগুলোকে শেডের নিচে রাখতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।